আলাইকুম এভরিওয়ান, আজকে স্মার্ট মানুষদের জন্য একটা স্মার্ট হুড নিয়ে আসছি, যেটা স্মার্ট AI clean. আর আমার সাথে IHP থেকে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই তো হুডটা দেখান আমাদের।
আজকে যেই হুডটার সম্বন্ধে বলবো, আজকে ব্র্যান্ডটার সম্বন্ধে আগে একটু আপনাকে বলে দিই, একটু সামনে আসেন। এটা আপনার ডেজি ইটালিয়ান একটা ব্র্যান্ড, হ্যাঁ ডেজি ইটালিয়ান একটা ব্র্যান্ড।
ওকে, ইটালিয়ান ব্র্যান্ড।
আর এটা 2025 সবচেয়ে আপডেট একটা হুড, সবচেয়ে আপডেট হুড, যেটা সম্পূর্ণ সাউন্ডলেস, মানে একবার সাউন্ড কম যে হুডটা, এটা সাউন্ড কম হওয়ার কারণ হলো এটা যে মোটরটা যে ইউজ করা হয়েছে, মোটরটা সম্পূর্ণ আপনার ব্লুয়ার টাইপের মোটর, একবার সাউন্ডলেস।
ওকে ওকে, ওয়াও চমৎকার।
আর এটা যে ক্লিন যে ভার্সনটা, এটা একেবারে আপডেট পাবেন, ক্লিন যে ভার্সনটা Update পাবেন।
ওকে, আচ্ছা, update clean.
আমি একটু দেখা দিচ্ছি আপনাকে, এই যে দেখা লেখা আছে স্মার্ট অটো ক্লিন, একবারে Update.
ওকে, smart AI. ওকে,
মানে এটা যে ক্লিনের প্রয়োজন হবে আপনার নিজে নিজে করতে হবে, নিজে নিজে ক্লিন নিয়ে নিবে, আপনার হাত দিয়ে করতে হবে না, নিজে নিজে ক্লিন নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি, আমরা বাসা বাড়িতে দেখা যায় অনেক সময় আমরা শুটকি ভাজা পোড়ার কাজ করি, চিকেন ভাজা পোড়ার কাজ করি, হ্যাঁ এটা ব্যাড যে স্মেল, এটা কিন্তু আমাদের নাকে লাগে,
হেভি মশলা টালা হয় আমাদের। আর আর আরেকটা জিনিস বলি ভাই, বাঙালিরা কিন্তু এইসব ভাজা পোড়া খাওয়াতে এক্সপার্ট।
হ্যাঁ এক্সপার্ট। আর এই জিনিসটা কিন্তু আমাদের নাকে লাগে।
হ্যাঁ,
এটা এমন একটা হুড, আপনার যে ব্যাড যে স্মেলটা, হ্যাঁ ব্যাড যে স্মেলটা, এটা আপনার নাকে লাগবে না, সঙ্গে সঙ্গে আউটডোর দিয়ে বাইরে দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে, এটা একেবারে আপডেট।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর এটা কিন্তু কিছু ফিউচার দেওয়া হয়েছে, ফিউচার সম্বন্ধে বলে দিচ্ছি।
ওকে,
এই যে এই জিনিসটা দেখতে, এই জিনিসটার কাজটা কি, এই জিনিসটার কাজ হলো স্মোক সেন্সর দেওয়া আছে এটাতে, হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, এটা কি ভাই? স্মোক সেন্সর।
অনেক সময় দেখা যায় কাজের বোর বা আমরা নিজেরাই বাসায় এই যেরকম গ্যাস ছেড়ে রেখে দিই, এই গ্যাসটা ঘরে জমা হলে একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে, হ্যাঁ।
হ্যাঁ, হুম হুম,
আর এটা আপনার গন্ধটা পাওয়ার সাথে সাথে অটোমেটিক ইনস্ট্যান্ট গ্যাসটাকে বাইরে দিয়ে দিবে, বাইরে দিয়ে দিবে।
ওকে, চমৎকার ভাই।
আর এটা ফিচার সম্বন্ধে একটু আমি এখন আমরা বলে দিই, এটা আপনার ইয়েতে সিস্টেম আপনার ইউজ করতে হবে, হ্যাঁ কাজ করবে, ব্যবহার করতে হবে।
আচ্ছা, স্পিডে কাজ করবে। আচ্ছা
এক নম্বর হলো আপনার ভয়েসে বলবেন, আপনি অটোমেটিকলি স্টার্ট নিয়ে নেবে।
আচ্ছা,
প্লাস হাতের সাহায্যে আপনি ব্যবহার করতে হবে, হাতের ইশারাও ব্যবহার করতে পারবেন।
ওয়াও চমৎকার।
একবার আপডেট আমি একটু আপনাকে দেখা দিচ্ছি, হাতের ইশারাতে একটু আমি দেখা দিচ্ছি, দেখেন 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও ভাই চমৎকার, মানে টাচও করতে হইলো না আর কি।
আপনি চাইলে আমি আবারও দেখা দিই, হ্যাঁ টাচও করতে হলো না। এখন আমি অফ করে দিলাম, এই অফ হয়ে গেছে।
ওকে,
এখন আমি আপনি চান মুখে দেখা যায় বলবে, হাতে আমাদের অংশ দেখে হলুদ হলুদ লাগানো থাকে বা ময়লা লাগানো থাকে, এখন মুখে বলবেন hello chimney, high speed, high speed, এই স্টার্ট নিয়ে নিন।
হ্যাঁ, কথা বলে, হ্যাঁ, wow ভাই কি চমৎকার ভাই, কথাও শুনে উঠ।
একবার 2025-এর আপডেট, 25 আপডেট।
ওয়াও ওয়াও,
আর এটা সাকশন পাওয়ার সম্বন্ধে একটু আমি বলে দিই, এটা যে মোটর যে আরপিএমটা আছে, ম্যানুয়াল একটা আরপিএম, মোটর আরপিএম পাবেন আপনার 3000 আরপিএম, আর সাকশন পাওয়ারটা পাবেন 4000 প্লাস।
আচ্ছা, ওকে, 3000 আরপিএম, 4000 প্লাস।
এটা কিচেন রুমটা সম্পূর্ণ ঠান্ডা রাখবে। এটা যাদের স্মার্ট কিচেন, মডুলার কিচেন তাদের জন্য সবচেয়ে বেস্ট, প্লাস ওপেন কিচেন তাদের জন্য সবচেয়ে বেস্ট।
ওয়াও, আচ্ছা
এটা আমি একটু সাকশন পাওয়ারটা সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
আর এটা কিভাবে টানতেছে দেখেন, এইটা সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা, সম্পূর্ণ ন্যানো কোটিং করা।
ভাই এগুলা কিসের? ন্যানো কোটিং, ক্লিন করা ইজি হবে তো?
অনেক সময় দেখবেন একবার ইজি। আমি একটা জিনিস একটু ক্যামেরাটা একটু এখানে দেখেন, এই যে এইটা জিনিসটা দেখেন, এটা কিন্তু এসএস, এটা কিন্তু এসএস।
আচ্ছা,
এসএস এর ভিতরে দেখবেন কি আপনার হলুদ বা তেল কাজটা বলে একটা ধাপ্পা পড়ে থাকে, দাগ পড়ে থাকে, হ্যাঁ লেগে থাকে।
হ্যাঁ লেগে থাকে আর কি।
আর ন্যানো কোটিংয়ের সুবিধা হলো কি, আপনার তেল কাজটা যাই কিছুই পড়ুক, আপনার টিস্যুটা টান দেন, আবার আগের রকম ক্লিন হয়ে যাবে একবারে আপডেট এটা।
ওয়াও ওয়াও, চমৎকার ভাই,
আর এর সাকশন পাওয়ার সম্বন্ধে একটু বলে দিচ্ছি, এটা পাওয়ারটা কতটুকু টানতেছে। এই যে এটা ওয়েটটা দেখতেছেন, এটা ওয়েটটা মিনিমাম 4 থেকে 5 কেজি ওয়েট, 4 থেকে 5 কেজি আপনি মেপে নেবেন, 4 থেকে 5 কেজি ওয়েট।
সত্যি ভাই 4-5 কেজি। আচ্ছা, কেউ যদি এসে দোকানে চেক করে নিতে চায় যে এটা ভাই ওজন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% আপনি মেপে নিয়ে যাবেন, মেপে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে।
এখানে আমি দেখা দিচ্ছি, একটু আপনি একটু আসেন ভাই, একটু আপনি আসেন, একটু টান দেন, দেখেন এখানে আমি কোনো চুমুক লাগাইনি কিন্তু এখানে।
ওরে ভাই দেখেন হুড চলে আসতেছে, বাহ চমৎকার।
এখন আমি একটা অফ করে দিয়েছি, অফ করে দিলাম, তাহলে একটু স্মুথ ভাবে এসে পড়বে। এখন টান দেন, দেন স্মুথ ভাবে এসে পড়ছে, দেখছেন এত পাওয়ারফুল।
এখন একটু দেখি ভাই, ওয়াও সাথে সাথে চলে আসছে,
মানে এটা 2025 সবচেয়ে আপডেট ভার্সন একটা আপডেট ভার্সন।
বাহ চমৎকার একটা জিনিস।
আপনি যারাই নেবেন, এটা ভিতরে কিন্তু আপনার দুইটা ভার্সন হয়, আগের ভার্সন আর এটা কিন্তু নতুন ভার্সন, এরকম লেখা দেখে নেবেন।
ওকে, আচ্ছা এটা মনে হয় 2025-এ।
স্মার্ট অটো, একবার লেটেস্ট যেটা, একবার লেটেস্ট যেটা।
আচ্ছা
আর এটা আজকে আমরা ধামাকা অফারে পেয়ে যাবেন।
কয় টাকা ভাই?
ধামাকা এটা আমাদের রেগুলার যে প্রাইসটা আপনি আমাদের পেজে দেখবেন, রেগুলার প্রাইস 38,500 টাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 38,500 টাকা, 9,000 টাকা কেজি।
হ্যাঁ, আমরা 9,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিব। 9,000 টাকা ক্যাশব্যাক আজকে আপনার 29,500 আপনার আমাদের ফিট, আমি বলি ফিটিং এগুলো আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দেবো।
আর ভাই ফিটিং এর ব্যাপারটা একটু।
ফিটিংটা এগুলো সম্পূর্ণ ফ্রি, ফিটিং আলাদা চার্জ দিতে হবে না, ওই 1,000-1,500 টাকা আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয়জনের জন্য ভাই?
এইটা আমরা 20 জন কাস্টমারকে দিব।
আচ্ছা 20 জনের জন্য ফিটিংটা ফ্রি,
হ্যাঁ, সম্পূর্ণ ফিটিং ফ্রি, ডেলিভারিও ফ্রি, ফিটিং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবে 20 জনের জন্য।
বাহ চমৎকার ভাই। আচ্ছা 20 জনের জন্য।
এটা।
আচ্ছা যারা নিতে চান অবশ্যই একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, না হলে হচ্ছে পরবর্তীতে থাকবে না অফারটা।
আর আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে শুধু একটা মডেল তা না, আমাদের হুডের কালেকশন না হলে 50 থেকে 100টা মডেল আছে, আমরা আমাদের থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে,
আর আমাদের ঠিকানাটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স যেটাকে বলে, হ্যাঁ, এটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই আপনার বিল্ডিংটা, 16 তলা, এটা নিচতলা 110 নম্বর ধরো আইএসপিতে এসে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা দোকান না চিনবেন আমাদের গেটের সামনে এসে ফোন দিন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এটা আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা গ্যারান্টি ওয়ারেন্টির সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
আচ্ছা করবে। হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টিটা ভাই মেইন।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে 8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 8 বছরের ভিতরে ধরেন আপনার এই মোটরটা জ্বলে গেছে, অথবা টাচ প্যানেলটা নষ্ট হয়ে গেছে, বা আপনার এলইডি লাইটটা নষ্ট হয়েছে, আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, পার্টস অ্যাভেলেবেল থাকবে তো ভাই?
8 বছরের ভিতরে যে কোনো প্রবলেম প্রতিটা পার্টস অ্যাভেলেবেল ভাই। 8 বছরের ভিতরে আপনার রিপ্লেস গ্যারান্টি পাবেন, যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
ওয়াও। আচ্ছা ভাই এবার কথা হচ্ছে হুড তো আমাদের পছন্দ হয়েছে, এখন হচ্ছে ডেলিভারির ব্যাপারটা, ডেলিভারিটা কিভাবে করেন?
জি জি, ঢাকার বাইরে যারা আছেন আমাদের কুরিয়ার আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা অর্ডার প্রসেসটা কি?
যে কোনো নিতে পারবেন। অলরেডি আমরা জাস্ট আপনার 2000 টাকা বুকিং করে দিন বা 1000 টাকা বুকিং করে দিন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, এখানে পেমেন্ট করে দিব, সব ঘরে বসে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা মানে ঘরে বসে বাকিটা পেয়ে যাবে। ওকে চমৎকার ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই চমৎকার হুডটা কিনতে হলে অবশ্যই আইএইচপিতে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চমৎকার হুডটা নিয়ে নেবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।